বান্দরবান এবং কক্সবাজার থেকে।
বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতিসত্তার রূপকার রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান শীর্ষক সেমিনারের আয়োজন করেছে চট্টগ্রাম ফোরাম। মঙ্গলবার বিকেলে চট্টগ্রামে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের মিলনায়তনে এ সেমিনার ও আলোচনা সভার আয়োজন করা হয়।
সেই গার্মেন্টস সেক্টরের উদ্ভব ঘটিয়েছিলেন।
চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেমিনারের শুরুতে ধারণাপত্র উপস্থাপন করেন ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী।
8,000 বাংলাদেশি শ্রমিকের কর্মসংস্থান শুরু হয়।
আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব সরকারের সমালোচনা করে বক্তব্য রাখেন।
এরা সব সময় গণতন্ত্র বিরোধী, এরা সব সময় এক নায়কত্বে বিশ্বাস করে এবং তারা ওই বাকশালেই বিশ্বাস করে। তারা বাকশালটাই করতে চায়, একটা নতুন ছদ্মবেশে আবহে গণতন্ত্রের একটা ফাসাদ দিয়ে দিতে চায়।
বিএনপি মহাসচিব তার বক্তব্যে বাংলাদেশি জাতীয়তাবাদের গুরুত্ব, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম এবং জিয়াউর রহমানের অবদানও তুলে ধরেন।
সিপাহী জনতার বিদ্রোহের বিপ্লবের মধ্য দিয়ে যখন তিনি পুনরায় রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসলেন, তখন তিনি নতুন করে জাতিকে আশান্বিত করলেন, স্বপ্ন দেখালেন। তিনি বললেন, "We have a dream." গণতন্ত্র একটি মাল্টি পার্টি সিস্টেম, এখানে এক একটা দল, এক একটা মত, তাদের ভিন্ন ভিন্ন মত প্রকাশ করবে, সবগুলোর সম্মিলনে গণতন্ত্র বিকশিত হবে, একটা ফুলের বাগান তৈরি হবে। শত ফুল ফুটতে দিয়েছিলেন তিনি এবং সেটা তিনি সূচনা করেছিলেন।
আলোচনা সভায় উপস্থিত অন্যান্য অতিথিরা জিয়াউর রহমানের জীবন ও কর্ম নিয়ে আলোচনা করেন।
আজকের এই শাহাদাত বার্ষিকীতে
Shahrukh Sayel, cvoice 24, Chattogram.